বেগুন নিবি
না? আমি বেগুন নেবো না, আমি বেগুনের চপ খাবো।
বাইশটা সুজন দেখ, আমরা মাওয়া যাচ্ছি, আমরা যে কত আনন্দ করতেছি। এই দেখ, এই যে পিয়াস, এই যে নুমান, এই যে রাহাত, আর এই যে আমি, এই যে দেখ, এই যে আমি।
আবারও আমরা মাওয়া চলে আসছি ইলিশ খাওয়ার জন্য, কিন্তু দুঃখজনক বিষয়,
আর পোলা মান কই না, ইলিশ নাই, ইলিশ হবে না।
না
নদীতে ইলিশ ধরা নিষেধ ছিল, যে কারণে আমরা মাওয়া ঘাটে এসে কোনো ইলিশ পাইনি।
এত ছোট তো খাবি কিরা?
তাই আমরা আজারে খায় গজারে তেল করলাম একটু সবাই মিলে, বক্সিং চেক করলাম কার গায়ে কত শক্তি।
উই না হয় না এবার আর বাইসতে খুব মাহফুজ মারুক উমারে। আরে তোর ওজন বেশি না এটা, এই যে বড়াইছে এটা।
জায়গা মতো মারা লাগবে খালি।
ব্যথা তো পাইবেন, কষা লাগছে, ব্যথা পাইবেন না।
ব্যথা লাগছে, ব্যথা লাগছে, ব্যথা। এ ভিডিও কর, আমাকে ভিডিও কর।
আরে হাত মিলাইতে বেশি কি লেগে আপনি বোঝেন না।
আমরা ইলিশের স্বাদ কোরাল মাছ দিয়ে পূরণ করতেছিলাম, কিছু তো করার নাই, কবি নীরব।
তুমি কি আর লাগি রে?
তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই মাছ কেনার সময় দামাদামি করে মাছ কিনবেন, ওনারা অনেক দাম চাইবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই বার্গেনিং করবেন। এই সেই কুখ্যাত ইটের গুঁড়োর মশলা, যে মশলা দিয়ে একটু ঝাঁকানাকা দিচ্ছে মাছগুলা, এরপরে গরম তেলে ছাইড়ে দিচ্ছে।
বেগুন লিবি লয়
তুমি আগে লেও, তারপর নিচ্ছি আমরা।
না, বেগুন লিবি লয়, বেগুন, এই যে বেগুন তুই লিবি লয়।
আগে লে।
সুজন, এ রাকিব, দেখ মাহফুজ কি করতেছে।
চুল পাকনামি করে আমিও একটু খুন্তি ধরলাম। আমাদের গরম গরম মাছ ভাজা হয়ে গেছে এবং আমরা সবাই খেতে বসে গেছি, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো। আমরা প্রায় রাত সাড়ে তিনটার দিকেই খেতে বসছি। সবচেয়ে ভালো লেগেছে এই ভর্তাটা, লেজ ভর্তা, খুবই টেস্ট ছিল। ওদের মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন হয়তো মাছটা কেমন স্বাদ হয়েছে।
মাছ লাও, মাছ মুহিলাও, মাছ মুহিলাও।
মাছ ভালো লাগে।
কোরাল মাছ আমার আগে থেকেই খুবই পছন্দ। আজকের ভাজাটাও খুবই সুন্দর হয়েছিল।
আমার ইলিশ মাছ।
মাঝে একটা পাগলের কারখানা দেখলাম, চিন্তা করতেছিলাম এই জিনিসটা বাসায় নিয়ে যাই, কিন্তু ভাই কুত্তা ভাগ্য, আমার তো বউ নাই।
আপনারা যেটা ভাবছেন এটা সেটা না, এটা বডি ম্যাসাজ করে।
ছোটবেলায় এই সব গেম অনেক খেলতাম। আর একটা আজব জিনিসের দেখা পাইছি, টিভি দিলে লম্বা হয়। ওর মোবাইলটা দেখে মনে হয় গ্রিন লাইন বাস ওর ফোনের উপর দিয়ে গেছে। রাস্তার মাঝখানে আমাদের একটু হালকা হতে হয়, দুইজনই নাইমে হালকা হচ্ছিলাম। এর কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি গেছে নষ্ট হয়। এই যে গাড়ি সব দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আর আমাদের ইঞ্জিনিয়ার সাহেব দেখতেছে এবং বলতেছে গাড়ির প্রবলেমগুলা।
এটা হচ্ছে তেল থেকে গ্যাসে দেয়, এই দেখ পেট্রোল, এই যে সিএনজি, এটা হচ্ছে টাইমিং রিলে।
আমার বাইস্তের রিয়াকশন চুদলিং পং। তো আজকের মতো জার্নি এখানেই শেষ, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে।